আ এই শিয়ালিনী, তুই কোথা থেকে এলি এই জঙ্গলের ভিতরে? আ।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য আজ আমার জীবনটা বেঁচেছে। চারিদিকে উত্তাল হাওয়া বইছে, অন্যদিকে মিনা ও তার মা তাদের আখ খেতে আখ দেখতে এসেছে।
মা দেখেছো, আগের তুলনায় এবার আমাদের আখ খেতে অনেক আখ ধরেছে। এই আখগুলো বিক্রি করে এবার আমরা অনেক টাকা আয় করতে পারবো, তাই না বলো মা?
হ্যাঁ রে মিনা, আগের তুলনায় আমাদের ক্ষেতে এবার অনেক আখ ধরেছে। কিন্তু মা দেখ, ভাগ্য আমাদের বেলায় কতটা নিষ্ঠুর। কত জোরে জোরে উত্তাল হাওয়া বইছে, আর বৃষ্টিও আসবে মনে হচ্ছে। এরকম চলতে থাকলে তো আখ ক্ষেত পুরো নষ্ট হয়ে যাবে, তখন তো আমাদের না খেয়ে থাকতে হবে। তখন সংসার চালাবো কি করে রে মা? আমার তো এখন খুব ভয় হচ্ছে।
মা তুমি কোনো চিন্তা করো না, আমাদের কিছুই হবে না। আল্লাহর উপর পুরো ভরসা রাখো, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ রে মা, তাই যেন হয়। চল এখন আমরা বাড়িতে চলে যাই।
ও মা, মা দেখেছো বাইরে কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আমার যে খুব ভয় হচ্ছে মা, আমাকে তুমি একটু শক্ত করে ধরে বসো না মা।
মিনা মা, ভয় পাস না, একদম ভয় পাস না, তোর সাথে মা আছি তো, তাই না? তুই বরং এখন ঘুমিয়ে পড়।
মা, ও মা, রাত পেরিয়ে যে সকাল হলো, তাও যে বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। এবার মনে হয় ঝড় হবে, আর ঝড় হলে যে আমরা ডুবে মরে যাব সবাই।
মারে, তুই একদম ভয় পাস না, আমি তো আছি তোর সাথে। আর আল্লাহর উপর ভরসা রাখ। আমাদের ঘরের চালটা একদম পুরাতন হয়ে গেছে, অনেকগুলো ফুটো হয়ে গেছে, মনে হচ্ছে চালটা ভেঙে যাবে। চল মা, আমরা বাইরে গিয়ে দাঁড়াই। হায় আল্লাহ, আমার কি হলো? আমার থাকার শেষ আশ্রয়টুকু আজ শেষ হয়ে গেল। এখন আমি কোথায় যাবো এই ছোট্ট মেয়েটাকে নিয়ে? কি খাবো, কোথায় থাকবো?
ও মা, মা তুমি কেঁদো না, তুমি কাঁদলে যে আমার বড্ড কষ্ট হয়। এর চেয়ে বরং চলো আমরা আমাদের আখ খেতে গিয়ে দেখি আমাদের আখগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ রে মা, তাই চল। আমি তো আখগুলোর কথা ভুলেই গিয়েছিলাম। হায় আল্লাহ, আখগুলো যে সব নষ্ট হয়ে গেছে। এগুলো বিক্রি করলেও কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যেত। এখন আমাদের কি হবে, কি করব এখন, কোথায় যাব আমরা?
হে আল্লাহ, কেন শুধু এসব আমাদের সাথেই হয়, অন্য কারোর সাথে এসব কেন হতে পারে না? হে আল্লাহ, কেন এগুলো আমাদের দিয়েছো?
ও মামা, বলো না কেন শুধু আমাদের সাথে আল্লাহ তাআলা এমন অবিচার করছে?
হ্যাঁ রে মা, আল্লাহ তাআলা কেন এসব করছে আল্লাহই ভালো জানে। এই আখগুলো থাকলে কিছু একটা ব্যবস্থা হতো, এখন যে কোনো উপায়ই নেই।
হে আল্লাহ, কেন শুধু আমাদের সাথে তুমি এমন করছো? ও মামা, ওইদিকে দেখো একটা পরীকে একটা তান্ত্রিক কত শক্ত করে বেঁধে রেখেছে।
এই শয়তান তান্ত্রিক, আমাকে ছেড়ে দে বলছি, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। দুষ্টু তান্ত্রিক, ছাড় আমাকে। আ আ আমি ব্যথা পাচ্ছি। আমার সাথে এমন অবিচার করিস না তান্ত্রিক, ছেড়ে দে আমাকে।
এই পরী, একদম কথা বলবি না, চুপ, একদম চুপ। তুই আমার দীর্ঘ পঞ্চাশ বছরের সাধনা, আজকে আমি তোকে মেরে তোর ছাই দিয়ে এমন অস্ত্র বানাবো, তারপর আমি হব সর্বশক্তিমান। হি হা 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 হা। বুঝেছিস পরী, দুষ্টু পরী।
ও মামা, আমাদের তো এখন ওই পরীটাকে সাহায্য করা উচিত, তাই না বলো মা?
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, এখন আমাদের ওই পরীটিকে সাহায্য করা উচিত। পরীটি অনেক কষ্টে আছে দেখেই বোঝা যাচ্ছে। তাহলে আর দেরি না করে চল মা, আমরা এখন ওই পরীটাকে সাহায্য করি। কিন্তু মা রে, আমার তো ভয় হচ্ছে, ওই তান্ত্রিক তো অনেক শক্তিশালী, তার সাথে আমরা কিভাবে পেরে উঠব?
ও মামা, ওইদিকে দেখো একটা জাদুর কাঠি পড়ে আছে। আমার মনে হচ্ছে ওইটা কোনো না কোনো কাজেই আসবে। তুমি বরং ওই জাদুর কাঠিটা দিয়েই তান্ত্রিককে আক্রমণ করো।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমি বরং ওটা দিয়েই তান্ত্রিকের উপর আক্রমণ করি। চল তাহলে।
দেখ পরী, এই ঘন জঙ্গলের ভিতরে তোকে বাঁচানোর মতো কেউ আসবে না, তো তুই বেশি কোথাও না বলে চুপচাপ দাঁড়িয়ে থাক আর আমাকে আমার মন্ত্র চর্চা করতে দে। আমি আমার মন্ত্র চর্চা করতে চাই, কেননা দীর্ঘ পঞ্চাশ বছর অপেক্ষা করেছি তো এই মন্ত্র চর্চা করার জন্যই। ওকে, পং পং চুং চুং চা টু টু টা টু। আ, এই শিয়ালিনী, তুই কোথা থেকে এলি জঙ্গলের ভিতরে? আ
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য আজ আমার জীবনটা বেঁচেছে। তোমরা সঠিক সময়ে না আসলে ওই তান্ত্রিক আমাকে মেরেই ফেলতো। কিন্তু পরী, ওই তান্ত্রিকের সাথে তোমার কি শত্রুতা? ওই তান্ত্রিক তোমাকে কেন মেরে ফেলতে চেয়েছিল? তোমার মতো এত সুন্দর একটা পরীর সাথেও কারো শত্রুতা থাকতে পারে? আমার তো এসব বিশ্বাসই হচ্ছে না যে তোমাকে কোনো এক তান্ত্রিক মেরে ফেলতে চেয়েছে। ওই তান্ত্রিক চেয়েছিল আমাকে পুড়ে আমার পোড়া ছাই দিয়ে একটা শক্তিশালী অস্ত্র বানাতে, যে অস্ত্র দিয়ে সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা তান্ত্রিক হতে পারবে, আর মানুষের অনেক ক্ষতিও করতো সেই অস্ত্রটি দিয়ে। কিন্তু তোমরা মা ও মেয়ে এই গভীর জঙ্গলে একা একা কি করতে এসেছো? কি কাজ তোমাদের এখানে?
আমাদের গ্রামে একটা ঝড় হয়। ঝড় হওয়ার জন্য আমাদের একটা ঘর ছিল, সেই ঘরটা ভেঙে যায়। ওই ঘরটাই ছিল আমাদের শেষ আশ্রয়। আমাদের ছোট্ট একটি আখ ক্ষেত ছিল। আমরা সেই আখ ক্ষেতের কাছে গিয়েও দেখি ঝড়ের কারণে সেই আখ ক্ষেতও নষ্ট হয়ে যায়। তাই আমরা এই গভীর জঙ্গলে খাবারের সন্ধানে আর একটু নিরাপদ আশ্রয়ের জন্য বেরিয়েছি। এই নাও আখের বাড়ি। তোমাদের কষ্টের কথা শুনে আমার অনেক খারাপ লেগেছে, তাই আমি তোমাদেরকে সাহায্য করার জন্য এই আখের বাড়িটি দিয়েছি। এই বাড়িতে তোমরা যাবতীয় সবকিছু পেয়ে যাবে। আর তোমাদের কাছে ওই তান্ত্রিকের জাদুর কাঠি তো আছেই। আর যদি কখনো আমাকে প্রয়োজন হয় আমাকে ডেকো, আমি আবার তোমাদের কাছে আসব। পরী, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব সেই ভাষা আমার জানা নেই, কিন্তু আমরা সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। তুমি আমাদের যে বড় একটা উপকার করলে, এটা আমরা কখনোই ভুলবো না।
হ্যাঁ পরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না।
তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তোমাদের জন্য আজ আমার প্রাণ বেঁচেছে। তোমরা আজ যদি সঠিক সময় না আসতে তাহলে যে আজ আমার কি হতো। তাই আমার মনে হয় এই উপকারটা তোমাদের কাছে কিছুই না। তাহলে আজ আমি আসি, বিদায়। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে একদমই ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো এমনই কোনো Rupkothar golpo নিয়ে।